আমাদের টুলস আইটেমের ভিতরে কি কি লাগে যদি একটু ক্লিয়ার করেন।
যেমন আপনার হলো ভাই সর্বপ্রথম লাগবে একটা পাঞ্চ মেশিন, একটা ভালো মানের তাতাল, রাং, তারপর হলো সিলিকন, এই যে রজন লাগবে, আর হচ্ছে হলো কাটার একটা।
আচ্ছা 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 আচ্ছা
মাত্র আপনার হলো 22 থেকে 23 টাকা পড়বে। এটা আপনার হলো ডাবল আইসি। আবার অনেক ক্ষেত্রে আপনার হলো এক আইসি দিয়ে আপনার হলো 16 টাকার আইসি ডিব্বা মাল আছে, ওটা সিং দিয়ে এই ডিব্বা মালটা আপনার ইনশাল্লাহ মার্কেটে আপনি 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা
আমাদের কাছ থেকে যদি ফিটিং মাল নেন 8 মাস গ্যারান্টি পাবেন।
মাশাআল্লাহ। আর এটা ড্রাইভারটা কোনটা দিয়েছেন ভাইয়া?
যেমন এটার সাথে এই জেএফ ড্রাইভার, জেএফ পিসির সাথে, হ্যাঁ জেএফ পিসির সাথে যে 1 বছরের এই বডিটা দিতে আছে।
ও আচ্ছা, এই যে খোদাই করা, ও তার মানে এটা ম্যাচিং করা আর কি। এই বডিটা তো অনেক ভালো।
জি ভাই, এটা আমরা আপনি আলী ভাই আগেও ভিডিওতে দেখছেন, আমাদের এটা 1 বছরের মালে দেওয়া হয়েছিল। এখন আমরা এটা 6 মাসেরও দিতে আসি, 1 বছরের বডিতেও দিতে আসি।
আচ্ছা, এটার সাথে আমরা কলস মালটা আমরা এটা দেখতেছি, তো এটার রিপোর্ট সম্পর্কে যদি একটু বলবেন।
আলী ভাই, এটা রিপোর্ট সম্বন্ধে কাস্টমারই আপনাকে কমেন্টসে বলে দিতে পারবে, কেননা আমার এই মালটা আপনার হলো 64টা জেলায় যাচ্ছে ভাই।
কেউ খালি হাতে ফিরবে না, যেই পরিমাণ মাল আছে।
না ভাই, আপনি কত মাল লাগবে আপনার? এই যে প্যারালাল মাল এখানেও আছে, এই ব্যাটারির নিচেও আছে ভাই, কার্টুন খুলে দেখাতে পারবো করা।
এটা কয় মাসের দেন ভাই?
ভাই এটা আমরা হলে 1 বছর দিই।
মাশাআল্লাহ, এটারও তো খুব। এই ড্রাইভারটা একটু যদি দেখাই দর্শকদের, দেখেন এই জায়গায় যে কম্পোনেন্ট, মানে এই ড্রাইভারটা যে মাশাআল্লাহ, এই যে আমি একটু যদি দেখাই, এইটা আপনার একটা সুবিধা হলো কি, এটা ঝালাই টালাই লাগে না।
জি ভাই, না ভাই কোনো ঝালাই লাগবে না, কিছু লাগবে না, শুধু ভাই ব্লু আছে, গ্রিন আছে।
এগুলোর কি সিরিজ হয় ভাই? ব্লু কালারও আছে। আচ্ছা, এই যে গ্রিন কালার যেগুলো আছে, এগুলো কিন্তু এখন ব্যাপক চলতেছে না?
জি
ঠিক আছে, যেমন এই জায়গায় 4 ভোল্টেরও আছে দেখেন,
জি ভাই, এটা হলো 4 ভোল্ট।
এই যে হারিকেনে বা বিভিন্ন ল্যাম্প লাইটে এগুলো লাগায় আর কি।
জি
তারপরে কিছু ডিসি লাইট আমি দেখলাম, এগুলো সোলার লাইট যেগুলো,
এই যে জি ভাই, আপনার এটা হলো 12 ভোল্ট 20 ওয়াট। এই যে আমাদের এই বডির ভিতরে আপনার হলো ইয়া করা আছে, বিএলএস লেখা, এটা হলো কুজুম বডি।
এই
জি
আচ্ছা, এইটার কি তিনটা পার্ট হয় না?
জি ভাই, এটা তিনটা পার্ট।
এই যে আমি একটু দেখাই দিই।
তারপরে হলো আমাদের এই আরেকটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। ভুইয়া লাইট হাউস পরিচিত একটা শপ, এই ভুইয়া লাইট হাউস অনেকেই চিনেন। তো 2026-এর যারা লাইট নিয়ে বিজনেস করবেন মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভুইয়া লাইট হাউসের ভিডিওগুলোর করার পিছনে বেশ কিছু কারণ আছে। দেখেন, পর্যাপ্ত পরিমাণ সবসময় জাম্প মাল থাকে, যেটা আপনার চয়েস অনুযায়ী মালগুলো নিতে পারবেন। এক আইটেম নিয়ে তারা আসলে মূলত কাজ করে না, বিভিন্ন আইটেম মূলত যেহেতু তারা চায়না থেকে মাল ইনপুট করে থাকে। দেখেন এ থেকে জেড পর্যন্ত মালের কালেকশন। এটার অবস্থানটা যদি আমি একটু সহজ করে বলি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এটা হলো 2, দুইয়ের নিচতলায়, দোকান নং 78। তো বরাবরের মতো সবসময় আমাদের পাশে আছেন সাব্বির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আলী ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই জায়গার আসার লোকেশনটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করব।
জি ভাই, আসতে আপনার হলো সর্বপ্রথম আসা নামতে হবে গুলিস্তান, গুলিস্তান থেকে সুন্দরবন স্কোয়ার মার্কেটের পিছনে হলো কাপ্তান বাজার ভবন নং 1।
এক,
ওই ভবন দিয়ে সোজা চলে আসতে হবে খাবারের হোটেল, খাবারের হোটেলের পরেই আপনার হলো 2 নম্বর ভবন।
আচ্ছা আচ্ছা
ঢুকতে হাতের বাম সাইডে তাকালে হবে এই যে ভুইয়া লাইট হাউস।
আচ্ছা, ব্যানারটা পাওয়া যাইবো। হ্যাঁ, আর এই যে মিস্ত্রি সাহেব সবসময় কিন্তু কাজ করে। হ্যাঁ, তো সাব্বির ভাই, 2026 আমরা নতুন বছরের প্রথম ভিডিও।
জি জি
তো এই 2026-এ যারা লাইট নিয়ে বিজনেস করতে চায়, নতুন উদ্যোক্তা, যারা বেকার আছেন, যারা স্টুডেন্ট আছেন, যারা চাকরি থেকে অবসর নিছেন, তাদের জন্য তো মূলত আজকের এই ভিডিওটা।
জি
তো আমরা অল্প পয়সায় টুলস আইটেমগুলো নিয়ে যারা বিজনেস করতে চায়, টুলস আইটেম নিয়ে যারা লাইট তৈরি করতে চায়, মূলত তাদের জন্য আজকের এই ভিডিও।
জি অবশ্যই।
আমাদের টুলস আইটেমের ভিতরে কি কি লাগে যদি একটু ক্লিয়ার করেন।
যেমন আপনার হলো ভাই সর্বপ্রথম লাগবে একটা পাঞ্চ মেশিন, একটা ভালো মানের তাতাল, রাং, তারপর হলো সিলিকন, এই যে রজন লাগবে, আর হচ্ছে হলো কাটার, একটা ভালো মানের কাটার হলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের 25 থেকে 2600 বা 2700 টাকার ভিতরে কিন্তু আমরা এই সেট আপটা পাইতেছি।
আলী ভাই অত টাকাও লাগবে না, মাত্র 2300 টাকা হলে চলবে।
2300 টাকায় একবারে এই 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 অ্যাক্সেসরিজ গুলো আমরা নিতে পারবো।
জি অবশ্যই।
আচ্ছা
আপনার হলো সেক্ষেত্রে আপনি চাইলে আবার আপনার যেমন তাতাল আছে, আপনার তাতালের টাকা মাইনাস করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার যেই জিনিসটা আছে ওইটা আপনি চাইলে আপনি নিয়েও যেতে পারেন, আবার হলো রাইখাও যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে হলো ওই টাকাটা আমরা মাইনাস করে দিব।
আচ্ছা, তার মানে আমরা 23 থেকে 2400 টাকার ভিতরে হলে মেশিন সেট আপটা নিতে পারবো।
জি জি,
আমাদের ব্যবসার মেইন মানে শুরুটাই এই পাঁচ মেশিন, এই টুলস আইটেমটা।
এই টুলস আইটেম গুলো। জি জি।
এখন অনেকেই বলবো যে আমি তো কাজ জানি না, তাদের জন্য কি সুযোগ দেখছেন?
তো সেই ক্ষেত্রে ভাই এই যে আমাদের আপনার হলো মিস্ত্রি আছে, উনি আপনার হলো হাতে কলমে শিখিয়ে দিবে। এখানে আপনার হলো একটা লাইট কিভাবে ঝালাই দিতে হয়, তারপর হলো পেস্টটা কিভাবে লাগাতে হয়, সব কিছু আপনাকে পাঞ্চ করা থেকে শুরু করে সবকিছু শিখিয়ে দিবে।
তার মানে প্রশিক্ষণটা একবার ফ্রি দিতেছে।
জি জি
সাবির ভাই, আমরা তো টুলস আইটেম গুলো দেখলাম, এখন নতুন উদ্যোক্তা যারা আছে তাদের কিন্তু একটা প্রশ্ন থাকে যে আমি একটা লাইট তৈরি করবো, তো ওই লাইটটা আমি তৈরির খরচটা কত আর এবং বিক্রির রেটটা যদি একটু বলতেন,
জি ভাই, জি জি যেমন ভাই আপনার হলো একটা ডিব্বা মাল আপনি মনে করেন যে হ্যাঁ আপনার হলো এই যে একটা ডিব্বা মাল আপনি চাইলে 16 টাকাও তৈরি করতে পারবেন।
উদাহরণ আর কি। আচ্ছা আচ্ছা
আবার হলো একটু ভালো করলে আপনার 42 টাকা।
আচ্ছা,
আবার চাইলে যদি এর থেকে ভালো একটা আপনি হলো 6 মাস থেকে তার থেকেও বেশি যদি দিতে চান, 50 টাকার ভিতরে একটা গ্যারান্টি কোয়ালিটির আপনি লাইট তৈরি করতে পারবেন।
তার মানে কি আমি 6 মাস গ্যারান্টি দিতে পারবো?
জি জি, অনায়াসে আপনি 6 মাস গ্যারান্টি দিবেন।
তার মানে এগুলোর বিক্রি কমপক্ষে 100 থেকে 120 টাকা।
জি, এই এরিয়াটি বিক্রি করতে হবে।
তার মানে আচ্ছা, তার মানে প্রফিটটা কিন্তু ডবল, ডবলের চেয়েও বেশি ইনশাআল্লাহ।
জি জি জি। আলী ভাই, এই ক্ষেত্রে আপনার হলো টুলস আইটেম গুলো দেখালাম। তো আপনার হচ্ছে হলো আপনি কেন ভুয়া লাইট হাউসে আসবেন?
আচ্ছা
ভুয়া লাইট হাউসে এই জন্য আসবেন যে ভুয়া লাইট হাউসে ভাই আপনি হলো একবারে 15 টাকা থেকে শুরু করে আপনি হলো 140 টাকারও গ্যারান্টি লাইটও আছে। যেমন আপনি চাইলে 6 মাসের লাইট নিতে পারবেন, নন গ্যারান্টি লাইট চাইলে নন গ্যারান্টিও লাইট নিতে পারবেন। অল নবাবপুরের ভিতরে আমাদের দোকানে আপনি হলো আসবেন, আপনি আইসা দেখবেন এ থেকে জেড অব্দি সব কিছু পাইবেন।
আচ্ছা আচ্ছা, কাঁচামাল গুলো এবং বিভিন্ন ধরনের কিন্তু লাইটের কালেকশন এই ভুইয়া লাইট হাউসে আসলে পাওয়া যাবে।
জি জি ভাই,
আমরা কাঁচামালের দিকে যদি একটু যাই সাবির ভাই, এই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাঁচামাল।
জি ভাই,
আমরা যদি ফার্স্টে একটা নন গ্যারান্টি দিয়ে যদি শুরু করি, সেক্ষেত্রে আপনি কি কোন ইয়াটা দেখাইবেন?
জি ভাই। যেমন নন গ্যারান্টির ভিতরে আপনার হলো এই যে যেমন এই যে আইসি ডিব্বা মাল আছে, মাত্র আপনার হলো 22 থেকে 23 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার হলো ডাবল আইসি। আবার অনেক ক্ষেত্রে আপনার হলো এক আইসি দিয়ে আপনার হলো 16 টাকার আইসি ডিব্বা মাল আছে, ওটা চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, এটার ওয়াটটা কিন্তু অ্যাকুরেট আছে, এবারে
জি ভাই, এটা আপনার অ্যাকুরেট আপনার হলো 20 ওয়াট।
20 ওয়াট আছে, এটা আমিও মাইপা দেখছিলাম। আর এগুলো কিন্তু সহজে কাটেও না, এটা ইয়াটা মোটা আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই কাঁচামালটা আমরা দেখলাম।
জি
এছাড়া যদি আমরা 6 মাসের যদি ডিব্বার দিকে যাই, সাবির ভাই, যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
জি আলী ভাই, জি ভাই,
সাবির ভাই, বাজারে সবচেয়ে বেশি চলে 6 মাসের মালটা, ডিব্বা বলেন কলস বলেন।
জি
তো আমরা 6 মাসের মালের ভিতরে আপনাদের কি কালেকশন আছে যেটা আসলে রিপোর্ট অনেক ভালো?
জি ভাই, আপনার আলী ভাই আপনার সেক্ষেত্রে যেমন আমাদের মার্কেটে আপনার হলো পরীক্ষা করে এই মালটা আমরা হলো ছাড়তে আসছি, এই যে 6 mm হিটসিং দিয়ে এই ডিব্বা মালটা আপনার ইনশাল্লাহ মার্কেটে আপনি 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমাদের কাছ থেকে যদি ফিটিং মাল নেন 8 মাস গ্যারান্টি পাবেন।
মাশাআল্লাহ। আর এটা ড্রাইভারটা কোনটা দিয়েছেন ভাইয়া?
যেমন এটার সাথে এই জেএফ ড্রাইভার, জেএফ পিসির সাথে, হ্যাঁ জেএফ পিসির সাথে, জি জি ভাই ম্যাচিং করে।
ও আচ্ছা, এই যে খোদাই করা, ও তার মানে এটা ম্যাচিং করা। আচ্ছা, এটা 4.7 এর ভিতরে, মানে খুবই ভালো মানের এটা ড্রাইভার।
জি ভাই, ডাবল আইসি আছে আমরা
ও আচ্ছা ঠিক আছে ভাই, এইটার এসপিডিটার রেটটা কত রাখতেছেন?
ভাই। এটা এসকেজি রেটটা আমরা রাখতেছি হলো আপনার হলো 50 টাকা। আপনার হলো সে আপনি চাইলে যদি বেশি নেন বা কোয়ান্টিটি ইয়া নেন, সেক্ষেত্রে আপনার হলো ফোনে বা আপনি দোকানে আসলে আপনাকে সরাসরি আপনাকে ইয়া করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
আপনি যেরকম পরিমাণে মাল নেবেন ওরকমের ভিতরে আপনাকে রেটটা রাখা হবে।
আচ্ছা ঠিক আছে। আমরা কলসের ভিতরে যদি যাই, 6 মাসের কলসের ভিতরে যদি যাই,
জি, 6 মাসের কলসের ভিতরে যেমন আলী ভাই এই যে আমাদের এই একটা মাল আছে আপনার এখন বর্তমানে বাজারে ভাই বডি শর্ট, তো অনেক অনেক দোকানদার ভাই আপনাকে হলো হাফ হিটসিং বডি দিবে, কিন্তু আমরা ভাই এই কাজ করি না। আমরা সবসময় হলো ভুইয়া লাইট হাউসে সবসময় হলো ফুল হিটসিং মাল পাবেন। গ্যারান্টি মালের সাথে আপনি হলো এই যে 6 মাসের ওই বডিটা নাই, যার জন্য এই যে 1 বছরের এই বডিটা দিতে আছে।
পুলিশ কোনটা ভাই? এটা এই বডিটা তো অনেক ভালো।
জি ভাই, এটা আমরা আপনি আলী ভাই আগেও ভিডিওতে দেখছেন আমাদের এটা 1 বছরের মালে দেওয়া হয়েছিল, এখন আমরা এটা 6 মাসেরও দিতে আসি, 1 বছরের বডিতেও দিতে আসি।
আচ্ছা, এটার সাথে ড্রাইভারটা কোনটা দিতেছে?
এটার সাথে আলী ভাই এই যে ড্রাইভার আপনার দিতে আসি হলো এই যে এটা এই 4.7 এই ড্রাইভারটা
আচ্ছা, আমরা এই যে দিলাম, তার মানে এটা আমাদের 6 মাসের ডিব্বা মালটা, হ্যাঁ, ইয়া কলস মালটা, 6 মাসের আমরা কলস মালটা আমরা এটা দেখতেছি।
কলস মাল।
তো এটা রিপোর্ট সম্পর্কে যদি একটু বলবেন।
আলী ভাই এটা রিপোর্ট সম্বন্ধে কাস্টমারই আপনাকে কমেন্টসে বলে দিতে পারবে, কেননা আমার এই মালটা আপনার হলো 64টা জেলায় যাচ্ছে ভাই, ইনশাল্লাহ আপনার হলো কোনো ব্যাড রিপোর্ট নাই। এই মালটার সাথে এই যে আরেকটা আলী ভাই মাল আছে, যেমন আপনার হলো এই যে ওয়েলের সিওয়াই, এটা ভাই আমার হলো এমনও ইয়ে আছে যে আপনার হলো বডি ইয়ে হয়ে যাবে, কিন্তু আপনার হলো দানা কোনো কালো হবে না।
আচ্ছা, দানা কাটে না। আচ্ছা, ড্রাইভারটা কোনটা দিতেছেন ভাইয়া?
জি, এটার সাথে ভাই আপনার হলো এই যে 6.8 আপনার হলো এই যে এই ড্রাইভারটা দিতে আসি, এই যে ভাই 6.8 এটা।
ও মাশাআল্লাহ, খুবই তো সুন্দর দেখা যায় ড্রাইভার গুলো। তো আশা করি এগুলার রেজাল্ট ভালো না?
জি ভাই, আপনার হলো এটার রেজাল্ট ভালো, খুবই ভালো। আপনি চাইলে এই জেএফ দিয়ে নিতে পারেন, বা আপনি চাইলে এই যে এই পিসিটা আপনার অনেকে চাচ্ছে না হলো পাতলার জন্য, কিন্তু আদতে আলী ভাই আপনার হলো এটা মালটা খুবই ভালো, আপনার হলো বডি থেকেও আপনার হলো পিসিটা খুবই ইয়া করে।
আচ্ছা, তো তারপরে আমরা যদি 1 ইয়ারের মালের দিকে যাই একটু, যেহেতু 1 ইয়ার মালটা অনেকে চালায়।
যেমন ভাই আপনার 1 ইয়ার মালের ভিতরে যে এই একটা কানেকশন আছে আপনার হলো প্যারালাল কানেকশন আপনার।
আসলে ভুইয়া লাইট হাউস আসলে তো আমার মনে হয় কেউই খালি হাতে ফিরবে না, যেই পরিমাণ মাল আছে।
না ভাই, আপনি কত মাল লাগবে আপনার, এই যে প্যারালাল মাল এখানেও আছে, এই ব্যাটারির নিচেও আছে ভাই, কার্টুন খুলে দেখাতে পারবো
আচ্ছা, এটা সম্পর্কে একটু ভাই বিস্তারিত যদি একটু বলতেন। এটা ড্রাইভারটা কোনটা দিতেছেন?
ভাই।
এটা
এটা হলো আপনার হলো প্যারালাল কানেকশনটা হচ্ছে হলো জি আলহেনার, এটা একটা কাইটা গেলে জ্বলবে।
আলহেনার যেটা। আচ্ছা,
এটার সাথে হলো আপনার এই যে এই ড্রাইভারটা দেওয়া আপনার হলো 10 UF এর ভাই।
তবে এইটার ভিতরে একটু যদি কিন্তু আছে, বাজারে কিন্তু আরো নিম্নমানের ড্রাইভারও দিয়ে আমার।
জি জি ভাই, আপনার অনেকে আপনার হলো এই যে আলী ভাই আপনাকে দেখাচ্ছি, সেক্ষেত্রে এই ড্রাইভারটা দেখেন, এই অনেকে আপনার হলো এই যে প্রতারিত হয় কিভাবে দেখেন, এই যে এই ড্রাইভারটা দিয়ে দেয় আপনার হলো মালটা হলো 6 মাসের যায় না, 6 মাসের আগেই কাইটা যায়,
ও আচ্ছা আচ্ছা, এই জায়গায় ঝামেলাটা হলো এই জায়গায়।
বুঝছেন? এই জায়গায়।
আর এটার যে চোপাটটা বড়, আর এটার পাশপাতিগুলো তো অনেক সুন্দর করছে বা এটার কোয়ালিটি সম্পূর্ণ করছে।
জি ভাই, আপনি এইটার একটা ইয়া দেখেন আর এইটার একটা ইয়া দেখেন, তখনই আপনি বুঝতে পারবেন।
আসলে তফাৎ এই জায়গায় আছে। সাবির ভাই, আমরা এটার বডিটা যদি একটু দেখি, বডিটা।
এটার ভাই বডি দিতে আছে হলো এই যে আপনার হলো 1 বছরের এই বডিটাই।
আচ্ছা, এই যে বডিটা,
জি।
আচ্ছা, এটা আমরা এক বছর পাইলাম।
তারপরে আলী ভাই এই যে যেমন এই আরেকটা মাল আছে আপনার হলো, এটা হলো ডাইরেক্ট সিরিজ লাইনের।
আচ্ছা, এই মালটা তো ভাই অনেক মোটা দেওয়া যায়, 58 এমএম।
জি, এটার সাথে আপনার হলো এই যে এই ড্রাইভারটা ম্যাচিং করা।
এটা কয় মাসের দেন এটা ভাই?
ভাই এটা আমরা হলো 1 বছর দিই।
মাশাআল্লাহ, এটারও তো খুব, এই ড্রাইভারটা একটু যদি দেখাই দর্শকদের, দেখেন এই জায়গায় যে কম্পোনেন্ট, মানে এই ড্রাইভারটা যে এত পরিমাণ কোয়ালিটি, এই যে দেখেন পিএফ, দুইটা করে পিএফ কয়েল, আপনার ইউজেবল রেজিস্ট্যান্স ওভারঅল আলহামদুলিল্লাহ। এটা আপনার ড্রাইভার ইয়া বডিটা তো এটা হইতেছে না?
জি ভাই, আপনার এটাই আপনার এই বডি 1 বছরে এই বডিটাই দিতে আছে আপনার। কিন্তু আমার এতটুকু বলবো, আমার যে মাল আপনার হলো 6 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ওই মালটা আপনার হলো মিনিমাম 10 মাসের উপরে যায়। আবার এই যে এই মালগুলো আপনার যাবে হলো 1 থেকে 1.5 বছরের উপরে, মিনিমাম আপনার 18 মাস তো যাবে। কিন্তু আমরা এটা 1 বছর দিতে বলি, কেননা একটা মাল আপনি বিক্রি করবেন, যদি আপনার মালটা যদি 1 বছর ওভার না হয় তাহলে আপনার মালটা কাস্টমার ইয়া করবে না।
সাব্বির ভাই, এই পর্যায়ে আমরা ডিউবির দিকে যাই, যেহেতু অনেক আপডেট হচ্ছে।
জি ভাই, 1 বছরে আমাদের কাছে আপনার হলো এই যে ডিউবিও আছে, আপনার হলো এই যে অ্যাডামসের।
এই মালের রিপোর্ট তো মনে হয় অনেক ভালো, যেটা আপনি অনেক দিন ধরে বলতেছেন যে এই মালটা অনেক ভালো, রিপোর্ট ভালো।
জি ভাই,
এই
জি ভাই,
মাশাআল্লাহ, এই যে আমি একটু যদি দেখাই, এইটা আপনার একটা সুবিধা হলো কি, এটা ঝালাই টালাই লাগে না।
না ভাই কোনো ঝালাই লাগবে না, কিছু লাগবে না, শুধু
এগুলোর কি এই যে 6 মাসের।
এটা 12 ওয়াট বা 15 ওয়াট আপনি যে ইয়া করবেন মিটারে আপনার অ্যাকুরেট 13 ওয়াট আসবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছেন? তারপরে হচ্ছে এটা হলো 7 ওয়াট, 5 ওয়াট, 7 5 একই।
এগুলো আমরা 6 মাসের মালগুলো দেখতেছি না ভাই?
জি ভাই, এটা হলো 6 মাসের ভাই। এটা আপনার ডিউবি চাইলে ডিউবি দিতে পারবো।
সাবির ভাই, বেশি ওয়াটের, মানে যারা যেহেতু শীতকালে অনেক সময় মেলা হয় বা বড় বড় গানের অনুষ্ঠান বা ওয়াজ মাহফিল, এগুলাতে অনেকে বড় বড় র্যাকেটও খেলে, অনেকে হ্যাঁ ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এগুলার এটা তো অনেক মোটা দেখা যায়।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে কাজ করে ভাই?
এটা আপনার ভাই আপনার হচ্ছে হলো কি, এটা 220 ভোল্টের আপনার হলো লাগালেই আপনার জ্বলবে, এই হিউজ পরিমাণে আলো হবে। আপনার হলো একটা মোটা হিটসিং এর ভিতরে এটা অ্যাডজাস্ট করে নিলে হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা আমরা দেখলাম। তারপরে কিন্তু ভাই আরো কালেকশন আছে, বেশ কিছু কালেকশন এই জায়গায় আছে। এই যেমন পপ এলইডি গুলো।
জি, এটা আপনার হলো সাদা কালার 50 ওয়াট, এটা আপনার হলো 220 ভোল্টে দিলে হবে।
আচ্ছা, 220 ভোল্ট দিলে কিন্তু এটা চলে।
জি, তারপরে হচ্ছে হলো
আমাদের কিন্তু আরো বেশ কিছু কালেকশন, এই রেড কালারও কিন্তু আছে।
জি ভাই,
এই যে সাব্বির ভাই, এই যে রেড কালার গুলো, হ্যাঁ,
হ্যাঁ এই যে ব্লু কালার আছে, তারপরে ভাই ব্লু আছে, গ্রিন আছে।
আবার ব্লু কালারও আছে। আচ্ছা, এই যে গ্রিন কালার যেগুলো আছে, এগুলো কিন্তু এখন ব্যাপক চলতেছে না?
জি, তারপরে যারা আপনার হলো ভাই রিপেয়ারিং এর কাজ করতে যান, তাই সেক্ষেত্রে তাদের জন্য যেমন আপনার হলো 50 ওয়াট আছে, 40 ওয়াট, 30 ওয়াট, যেই কোনো রিপেয়ারিং কাজের জন্য পিসি আমাদের কাছে এসে বললেই হবে।
আচ্ছা, আমরা এই লাইটটা দেখি যে 7 কালারের যেটা, 7 কালার না, এটা কি
জি, এটা 7 কালার ভাই, 7 কালার ডিউবি।
এই তার মানে এইটার একটা সুবিধা হলো কি,
এটা আপনার হলো ভাই শুধু দুইটা তার আপনি হলো ইয়া করে দিবেন, কোনো কি ড্রাইভার লাগবে না, কিছু লাগবে না।
ও তার মানে 220 ভোল্ট কানেক্ট দিলেই কিন্তু এটা আপনার ওই যে ঘুরে ঘুরে লাইট যেটা ইয়া করবে আর কি, চলবে।
জি জি, জ্বলবে।
আর এই যে যেটা পলিশ যে লাইট গুলো, মোমের যে লাইট গুলো,
এটা হলো ভাই আপনার হলো 50 ওয়াট কোরাম কালার।
আচ্ছা, এগুলো কেমন এখন চলতেছে প্রাইসটা ভাই?
ভাই এটা আপনার প্রাইসটা হলো 65 টাকা, 60 টাকা আপনার হলো।
মার্কেটে এটা ওঠানামা করে বেশি।
জি, এটা এই মাল এটার ভিতরে 50 ওয়াট, 100 ওয়াট এই মালটা উঠানামা করে অতিরিক্ত।
আচ্ছা সাব্বির ভাই, এই জায়গায় বেশ কিছু মাল আছে আর কি কি আছে, যেমন এই জায়গায় 4 ভোল্টেরও আছে দেখেন,
জি ভাই, এটা হলো 4 ভোল্ট।
এই যে হারিকেনে বা বিভিন্ন ল্যাম্প লাইটে এগুলো লাগায় আর কি।
জি,
তারপরে কিছু ডিসি লাইট আমি দেখলাম, যেগুলো সোলার লাইট যেগুলো বলে,
এই যে জি ভাই আপনার এটা হলো 12 ভোল্ট 20 ওয়াট।
হ্যাঁ, এগুলোর কিন্তু মান অনেক ভালো। এটা কি কোম্পানি? জেএফ এর মালগুলো অনেক ভালো এটা।
জি ভাই,
এছাড়াও নিচে কিন্তু আরো ওই যে আপনার এই ওরাম আছে, সাদা আছে। হ্যাঁ,
তারপরে আলী ভাই এই যে আপনি চাইলে 5 ওয়াটও নিতে পারবেন, 12 ভোল্ট 5 ওয়াটও হবে।
ও আচ্ছা আচ্ছা, এইগুলো সোলার লাইট বলে যেগুলো।
জি জি জি,
ঠিক আছে, ভালো আছে।
এসিডিসি যেমন ভাই আপনার হলো এই যে একটা মাল আছে আপনার হলো 6 মাসের, আপনার হলো
এই 6 মাসের
এটার সাথে আপনার হলো এই যে ভাই এই ড্রাইভারটা আপনার হলো ম্যাচিং করা।
এটার সাথে এই যে ড্রাইভারটা মেশিন করা।
জি,
আচ্ছা, এটার বডিটা আপনার কোনটা দিতেছেন?
এটার বডিটা আলী ভাই আপনার আমার কাছে আমার নিজস্ব বডি তো ভাই, আপনার যেরকম চাইবেন, আপনি চাইলে এরকম চুরিওয়ালা চাইলে চুরিওয়ালা দিব।
এই 3 পার্ট যেটা
হ্যাঁ, 3 পার্টের যেটা, আবার আপনি চাইলে হিটসিং আলাও দিতে পারবো।
হিটসিং আছে। আচ্ছা
আমার এটা আমার নিজেরই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি চায় যে শুধু বডি নিতে, বডি দিতে পারবো।
আচ্ছা, আমরা বডিটা ইনশাআল্লাহ ভিডিও লাস্টে দেখাবো। এই পর্যায়ে আমরা কিছু যেটা আপনাদের হিট আইটেম, যেটা আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচার করেন, হ্যাঁ, চায়না থেকে আনেন, সেই প্রোডাক্টগুলো যদি দেখি।
জি ভাই, যেমন আপনার এটা হচ্ছে হলো 18 ডে নাইট সেন্সর, এটা হলো মোশন সেন্সর।
সেন্সর, আচ্ছা,
এটা হলো আপনার হলো অনেকে বলে যে ভাই এই সেন্সর লাইটটা নেওয়ার পরে বন্ধ হয়ে জ্বলে আবার বন্ধ হয়। এটা হচ্ছে হলো আপনার হলো আলী ভাই, মানুষ আসলে আপনার হলো জ্বলবে, 30 সেকেন্ড বন্ধ হবে, আবার হলো যদি থাকে মানুষ তাহলে জ্বলবে, আর না হলে এটা বন্ধ হয়ে থাকবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
এমনকি এটা হচ্ছে হলো আলী ভাই আপনার দিনের বেলা জ্বলবে না, এটা অন্ধকারে জ্বলবে।
শুধু অন্ধকারের জন্য।
জি, আবার সেই ক্ষেত্রে আপনার হচ্ছে হলো কি, যেমন আপনি চাইলে দিনেও জ্বালাতে চান, রাত্রেও জ্বালাতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য হলো এই যে সেন্সর হোল্ডার।
আচ্ছা,
মার্কেটে আপনি সবখানে সেন্সর হোল্ডার পাবেন হলো প্যাচালা, আর আমার কাছে পাবেন হলো পিন প্যাচ দুটোটাই পাবেন।
দুটোই আছে।
জি ভাই,
মার্কেট চ্যালেঞ্জ একটা রেট থাকবে।
জি অবশ্যই। যেমন আপনি হলো সর্বপ্রথম হলে এই যে আমাদের এটাকে অল ডে এমনকি 16 সেকেন্ড, এটা যদি আপনি করে রাখেন, আপনার হচ্ছে হলো কি আপনি আসবেন এটা অটোমেটিক্যালি জ্বলবে, এবং আপনি চলে যাওয়ার পরে 16 সেকেন্ড পরে বন্ধ হবে। এই যে অল ডে তে যদি রাখেন তাহলে আপনার হলো এই অল ডে, আর হলো এই যে 16 সেকেন্ডে যদি সেট করে রাখেন তাহলে হবে।
ও আচ্ছা,
আবার আপনি 32 সেকেন্ড চাইলে 32 সেকেন্ড করতে পারেন, 262 সেকেন্ড চাইলে 262 সেকেন্ড পারবেন।
এই জায়গায় সবকিছু দেওয়া আছে।
জি, একবার ইন টোটালি আপনার হলো এই যে সবকিছু দেওয়া আছে। এমনকি আপনাদের যদি নাও বুঝেন, এই যে আমাদের ক্যাটালগ আছে, আমাদের ক্যাটালগের মাধ্যমে আপনি হলো সম্পূর্ণ বিস্তারিত এখানে লেখা আছে, আপনি এখান থেকে পড়ে আপনি কাজ করতে পারবেন।
ওকে, এটা আমরা দেখলাম। সাব্বির ভাই, সেই জায়গায় বেশ কিছু ব্যাটারি আছে, তার আছে।
জি ভাই, যেমন ভাই আপনার হলো এটা, এই ব্যাটারিটা আপনার হলো এই যে 2500 এমএস, আপনার হলো আমাদের এই যে নিজস্ব সেফ প্লাস ব্যাটারি, আপনার এটা 2500 এমএস, এটা আপনি হলো 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন।
ব্যাটারি এগুলো কেমন কি আসলে? আচ্ছা
তারপরে হচ্ছে হলো এই যে এটা আপনাদের হলো 2000 এমএস, এটা আপনার হলো 2 ঘন্টার 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা এরকম ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে হলো যেমন আমাদের এই যে একটা ব্যাটারি আছে আপনার হলো এটা আপনার মোবাইল, অনেকে বলে যে ডাবল ব্যাটারি, তারপর হলো ফ্যানের চার্জারের জন্য এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন।
ওকে,
তারপরে আপনি চাইলে হলো এই যে ব্যাটারি কানেক্টর, হ্যাঁ জি ভাই,
ব্যাটারি কানেক্টর যেগুলো, এগুলো আছে দেখা যায়। আবার এই কানেক্টর গুলো কিন্তু অনেকের কাজে লাগে, হ্যাঁ, শর্ট পিস কানেক্টর যেগুলো, ছোট আছে এবং বড় আছে।
জি।
সাব্বির ভাই, তারপরে
যেমন আলী ভাই আপনার হলো অনেকে বলে যে কোম্পানির এসিডিসি পিসি লাগবে অরিজিনাল, যেমন এটা আপনার হলো সুপার স্টারের, আপনি হলো এটাই আপনার চাইলে আপনি হলো চেক করা আছে ভাই, আপনি এভারেজ চাইলে এভারেজ হলো এক রেট, আবার যেগুলো চেক করা ওটা হলো আরেক রেট।
হুম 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 আচ্ছা,
তারপরে এটা হলো কুজুমের, তারপরে এটা হলো ওয়ার্লি।
কুজুমের আছে, অর্লির যেটা, এটা ওয়াট কিন্তু বেশি আছে।
জি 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 ভাই।
ওকে,
তারপরে
এই যে আপনাদের
সেন্সর হোল্ডার গুলো ভাই।
আপনাদের যে ব্র্যান্ড ওইটার নাম।
জি জি ভাই, আপনি চাইলে ভাই আপনার নামেও আপনি ব্র্যান্ড করে নিতে পারেন। আমাদের এগুলো নিজেরাই আমরা প্রস্তুত করি। তো আপনার হলো সম্পূর্ণ যেভাবে আপনি কাঁচামাল চাইলে কাঁচামালও পাবেন। আলী ভাই, এই যে আপনারা যারা হলো চাচ্ছেন যে তিন পার্টের এসিডিসি বডি, তাদের জন্য।
এটা তো প্রস্তুতকারক আপনারাই না, ভুইয়া লাইট হাউস?
জি ভাই, আমরা নিজেরাই এটা প্রস্তুতকারক। এই যে আমাদের এই বডির ভিতরে আপনার হলো ইয়া করা আছে, বিএলএস লেখা, এটা হলো কুজুম বডি।
এই বডি। আচ্ছা আচ্ছা, এইটার কি তিনটা পার্ট হয় না?
জি জি ভাই, এটা তিনটা পার্ট।
এই যে আমি একটু দেখাই দিই।
তারপরে হলো আমাদের এই আরেকটা বডি আছে, নতুন মডেল।
ও, এই যে এটা মানে একবারে চায়না বডি যেটা বলা হয়। হ্যাঁ, যাদের এই বডিগুলো লাগে আপনারা 100,000 পিস যদি নেন, সেই ক্ষেত্রে রেট আপনারা, আমি একটা আনুমানিক একটা রেট বলে দিই, 50 টাকার ভিতরে আপনারা এইগুলো পাবেন যারা 100,000 পিস নেন।
জি।
সাব্বির ভাইয়ের হলো মানে যারা কনফিউজ আছেন যে এই বডিগুলোর আসলে কেমন হয়, তাদের উদ্দেশ্যে বলি, দেখেন এটা একবারে 100% চায়না, আবার বলি 100% চায়না। দেখেন এই বডিটার ফিনিশিং কত, আপনার জেনুইন বড় বড় ব্র্যান্ড কোম্পানি যে পিসি ইয়াগুলো লাগায়, মানে বডিগুলো ইউজ করে, সেই বডিগুলো এই জায়গায় পাবেন।